পুরাতন মালদা ব্লক ও শহর কংগ্রেসের পক্ষ থেকে মঙ্গলবার প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর তেত্রিশতম প্রয়াণ দিবস উপলক্ষে রাজীব গান্ধী পৌর মার্কেটে আবক্ষ মূর্তিতে শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয় এদিন উপস্থিত ছিলেন মালদা বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক ভূপেন্দ্রনাথ হালদার এছাড়াও উপস্থিত ছিলেন পুরাতন মালদা ব্লক কংগ্রেস সভাপতি গোপাল সরকার পুরাতন মালদা শহর কংগ্রেস সভাপতি প্রান্ত ঘোষ কংগ্রেস নেতা শিবনাথ শুক্ল সহ মঙ্গলবারই রাজীব গান্ধী মার্কেটের ব্যবসায়ীরা নিষ্ঠার সাথে দিনটি পালন করা হয় এদিন এদিন প্রয়াত রাজীব গান্ধীর স্মৃতির উদ্দেশ্যে এক মিনিট নীরবতা পালন করা হয় পাশাপাশি পুষ্পার্ঘ নিবেদনের মধ্য দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেন উপস্থিত কংগ্রেস নেতৃত্ব ও ব্যবসায়ীরা আধুনিক ভারতবর্ষের সৃষ্টিকর্তা সারা পৃথিবীর তরুণতম প্রধানমন্ত্রী প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধী তম প্রয়াণ দিবস প্রতিবারের মতো এবারেও রাজীব গান্ধী পৌরবাজার কমিটির উদ্যোগে এবং গোলমন্দা ব্লক এবং শহর কংগ্রেসের এই রাজীব গান্ধীর তেত্রিশতম প্রয়ন আজকে আমরা পালন করি এবং এই পালনের মধ্য দিয়ে আমরা বারোটাকে বার্তা দিতে চাই যে ভারতবর্ষের যে বর্তমান যে অবস্থা এই অবস্থা থেকে মানুষের কাছে যে রাজীব গান্ধী একজন তরুণতম প্রধানমন্ত্রী দেশের জন্য যা করে গেলেন তার সৃষ্টি তার যে কর্ম এই কর্ম এবং সৃষ্টিগুলো মানুষের কাছে পৌঁছে দিতে না নাহলে আগামী এই ইতিহাসগুলোকে মানুষের কাছ থেকে বুঝে যাবে মানুষ জানতে পারবে না যে একজন প্রধানমন্ত্রী এই দেশটাকে সারা পৃথিবীর কাছে হাতে লিটোর মধ্যে এনে দিয়েছিল তার যোগান্তরিকারিক সৃষ্টি একটা হচ্ছে এই প্রযুক্তি এই যে প্রযুক্তি আজকে হাতে হাতে প্রত্যেকটা মানুষের হাত মোবাইল কম্পিউটার একটা জীবন্তকারী শিক্ষা এরকম একটার পর একটা এই ভারতবর্ষের জন্য তিনি যা কাজ করে গেছেন এই কাজ কর্ম এই সৃষ্টি মানুষের জানতে এই কারণে আমরা তার স্মৃতিচারণার পদ্ধতি মানুষের সেই ভাষা আমরা